না? এই ব্যাগ গুণে বন্ডামের বিরুদ্ধে আর নাম নহর নাম কইলি আর আর আঙ্গ গাই বেতাল লাই বত এন দেখি দি মাজারের খাদে মলে দুইজন দুই মিকে টান দিয়ে কুরো সহ সিঁড়ি ফেলেই যে এত কুরো আছে না আছে না? কিন্তু মালিক সাহেব বাবার দরবারত ইনশাল্লাহ এম ফাইতানো আছে না? আর শাহিন শাহী সিরিকোটের দরবারত আলোচনার মাধ্যমে, ফাতিয়ার মাধ্যমে ডোলবাদ্য নারীর আবাদ মিলামেশা নাই, ঠিক না বে ঠিক? কুতুবদিয়া দরবার জগই মাজারের আশেপাশে হনম মাইফা বিরিবের হন সুযোগ, হালিশহর দরবার জগই হনম মাইফা মাজারের আশেপাশে যাইবার হন সুযোগ। যেই সমস্ত দরবারে নারী পুরুষের আবাদ মেলামেশার সুযোগ খাদেমরা করে দিয়েছে, এগুলা বাতিলদের দরকার নেই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা আগেও প্রতিবাদ করেছে, এখনো প্রতিবাদ করছি, আগামীতেও প্রতিবাদ চলবে, ঠিক না বেঠিক? আপনারা একটু সচেতন হন, সচেতন হন। প্রতিটি মাজারের পাশে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করুন। মাজারের সমস্ত ইনকাম দিয়ে একটা লিল্লা ফান্ড করে ওই ফান্ড থেকে একটা এতিমখানা, একটা মাদ্রাসা আপনারা পরিচালনা করুন। সেটাই হবে শাহজালাল ইয়েমেনি মুজাররিদির আসল তরিকা, সেটাই হবে শাহিনশাহী সিরিকোটের আসল তরিকা, সেটাই হবে শাহ বাবা মহসিনুল আউলিয়া রহমতুল্লাহ আলাইহির আসল সিলসিলা, ঠিক না বেঠিক? গরু মহিষ বাইক গর বাক গর হনিন তোরা শিখাই দে হনে হন শিখাই দে ইন হইলি না, ইন হইলি না আর আর মাস দর দে বহুত দিন দিয়স সুযোগ আর ন। আহলে সুন্নাত ওয়াল জামাতর আলেমল দরবারের পক্ষে আসিল দেয়, তোরা দরবারই না যে ঠিকই আছে যে। অতএব আইজো সময় আছে, বাতিলের আক্রমণের আগে নিজে নিজে ভালো হয়ে যাবে। ভালো হইতে কিরবা ভালো হইতে ভালো হইতে কেয়ার মনত কষ্ট পাইলি আল্লাহর ওয়াস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেবেন। অতএব কুতুবদিয়া দরবার শরীফের কথা বলতে গিয়ে একটা কথা বললাম, ওখানে আপনাকে টিকিট দিয়ে ভাত কিনে কিনে খেতে হয় না, ওখানে নারী পুরুষের আবাদ, জিয়ারত, মেলামেশা, ডোল তবলার কোনো সিস্টেম নেই। সব দরবারগুলো এইভাবে হোক আমরা চাই। এসব বড় করে হন না, ঠিক না?